আসসালামু আলাইকুম, Animal Health carekb YouTube channel এবং ডেইরি খামার পরামর্শক পেজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, আজকে দেখাবো মাটিতে কিভাবে সাইলেজ তৈরি করতে হয়, গর্ত করে সাইলেজ প্রক্রিয়া। সাইলেজ তৈরি করতে কি কি উপকরণ লাগে আমি দেখাবো। এখানে মাটি গর্ত করা হচ্ছে, পাশে চার ফিট, লম্বা ছয় ফিট, আর নিচের দিকে গর্ত করা হচ্ছে দুই ফিট, মানে ছোট আকৃতি একটি সাইলেজ করা হচ্ছে। এটি একটি প্রক্রিয়া দেখানো হচ্ছে, পরবর্তীতে বড় আকারে সাইলেজ করা হবে। সাইলেজ হচ্ছে এক প্রকার আচার, যেমন আমরা আমের সময়ে বা বিভিন্ন ফলের সময়ে আমরা জলপাই খেয়ে থাকি, পরবর্তীতে সংরক্ষণ করার জন্য আচার তৈরি করে রাখি, সেই আচারগুলো আমরা পরে খেয়ে থাকি। ঠিক তেমনই গরুর ক্ষেত্রে বা জাবর কাটা প্রাণীর ক্ষেত্রে এই সাইলেজ একটি আচারের মতোই সুষম খাবার, সুস্বাদু খাবার। যখন খাবার শেষ হয়ে যায় বা সিজন আঁশ জাতীয় খাবার থাকে না, সেই সময় আমরা সাইলেজগুলো খাওয়াই গরুকে। এই খামারে সাইলেজ খাওয়ানো হবে, এই প্রক্রিয়াটা আমি দেখাবো, উপকরণগুলো আমি দেখাবো কীভাবে সাইলেজ তৈরি করতে হয়। আরও বিষয় আছে, যখন বন্যা কবলিত এলাকা বা বন্যা হওয়ার আগে যখন ঘাস বা খের থাকে না, সেক্ষেত্রে বড় আকৃতি করে সাইলেজ তৈরি করে রাখলে বন্যার পরবর্তীতে আমরা সাইলেজগুলো উঠিয়ে খাওয়াতে পারি। তো আমি উপকরণগুলো দেখাবো কি কি দিয়ে সাইলেজ তৈরি করা হয়। এই সুষম খাবারটিকে আমরা রিজার্ভ খাবার বলে থাকি। এটি যখন কোনো খাবার থাকে না বা খাবার খুব শেষ হয়ে যায়, সে সময় আমরা এই সাইলেজগুলো খাওয়াবো। এখানে খের ছোট করে কুচি কুচি করে কাটা হয়েছে এবং নেপিয়ার ঘাস কুচি কুচি করে কাটা হয়েছে। আপনারা চাইলে মূলত সবচেয়ে ভালো হয় ভুট্টার যে আঁশ, ভুট্টার যে উপরের অংশ, সে পাতা, ভুট্টার ডাঁটা সবগুলি ছোট ছোট কেটে উপকরণ তৈরি করা হয়। এখানে খের এবং নেপিয়ার ঘাস একসাথে মিশ্রণ করা হচ্ছে। মিশ্রণ করা শেষ হলে আমরা যে গর্ত রয়েছে সেই গর্তে আমরা কিভাবে মানে প্রক্রিয়া করব সেটি দেখাবো। তো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, ফলো দিবেন পেজে। দেখতে থাকুন ভিডিও সম্পূর্ণ, তাহলে আমি হয়তো বোঝাতে পারবো। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা জিনিস একটি নিয়মের মধ্যে থাকতে হয়। এখানে ছোটো আকৃতি সাইলেজ করা হবে। এখানে ছয় কেজি চিটাগুড় বা লালি নেওয়া হয়েছে, সাথে ডাবল পানি নিতে হবে, মানে বারো লিটার পানি নেওয়া হয়েছে, নিয়ে মিশ্রণ করা হয়েছে। সাইলেজ দুইভাবে করা যায়, ড্রামে করা যাবে এবং মাটিতেও করা যায়। আর এখানে দেখা যাচ্ছে সেই সাইলেজের গর্তটুকু পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, সাথে জার, জারের ভিতরে সেই চিটাগুড় মিশ্রিত পানি রয়েছে। আর আমরা ছোটো করে সাইলেজ করেছি।
পরবর্তীতে যে পাশে জায়গাটুকু রয়েছে এখানে বড় আকারে সাইলেজ তৈরি করা হবে। আমি প্রক্রিয়াটি দেখানোর চেষ্টা করেছি। সুন্দর জায়গা, বালতিতে রয়েছে চিটাগুড় বা লালি। আমি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝানোর চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি। সেই গোলানো চিটাগুড় বা পানি লালি ঝাড়ের ভিতরে উঠানো হচ্ছে। এখানে গর্তের চতুর্পাশে কোনায় কোনায় পলি চাপ দিয়ে ডাবানো হচ্ছে, যেন চতুর্পাশে সমানভাবে খের ঘাস মিশ্রণ করা যে মিশ্রণ করা খাবার, শুকনো খাবার, এটি যেন কানায় কানায় ভরে যায়, কোথাও কোনো ফাঁকা না থাকে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সাইলেজে কোনো ফাঙ্গাস বা স্যাঁতসেঁতে বা কোনো প্রকার সাদা আবরণ পড়লে গরুকে কোনোভাবেই বা প্রাণীকে খাওয়ানো যাবে না। খাওয়ালে ফুড পয়জনিং হবে, পেটে গ্যাস হতে পারে। সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। সাইলেজ করার সময় কোনোভাবে যেন গ্যাপ না থাকে। এখানে দেওয়া হচ্ছে প্রথমেই যে মিশ্রণ করা খের ঘাস, সেটিকে বিছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম পা দিয়ে খুব চাপা দেওয়া হচ্ছে। তবে অবশ্যই ভালোভাবে পা পরিষ্কার করতে হবে, ধুয়ে নিতে হবে। এখানে কানি কোনায় চিপা চাপায় সব জায়গায় পা দিয়ে প্রচুর পরিমাণ প্রেশার দেওয়া হচ্ছে। স্তরে স্তরে চিটাগুড় বা সেই আঁশ জাতীয় খাবার দুইভাবেই দেওয়া হচ্ছে। এটি একুশ দিন পরে এটা মজে যাবে, একদম সুন্দর একটি গন্ধ আসবে, খুব সুস্বাদু একটি সেন্ট বের হবে। গবাদি প্রাণী এটি খেতেও বেশ পছন্দ করে, খুব সুস্বাদু খাবার। দেখা যাচ্ছে শুকনো মিশ্রিত খের ঘাস দেওয়া হচ্ছে, পাতলা আবরণ, উপরে আবার সেই ঝাড় দিয়ে চিটাগুড় যে লালি মিশ্রিত পানি এটিও দেওয়া হচ্ছে সমানভাবে। এটি একুশ দিনের মধ্যে মজে যাবে। আমি চেষ্টা করব ভিডিওর শেষ পর্যন্ত সর্বশেষ কি করা হয় এই পলিথিন বা এই স্তরে স্তরে ঘাসগুলো কি করা হয় আমি এটিকে দেখাবো। পা দিয়ে শক্তভাবে পাড়ানো হচ্ছে যেন একটির সাথে আরেকটি লেগে থাকে, একদম খুব চাপা পড়ে যায়। গর্তটুকু সম্পূর্ণ সাইলেজ দিয়ে ভরানোর পরে এখন উপরে ভাগে একদম পাতলা আবরণে যে শুকনো খ্যার রয়েছে এটি বিছিয়ে দিয়ে সেই পলিটুকু চতুর্পাশ থেকে এমনভাবে আবদ্ধ করতে হবে, এমনভাবে লাগাতে হবে যেন কোনোভাবেই বাইরের বাতাস ভিতরে ঢুকতে না পারে। এইভাবে একুশ দিন থাকলে এই সাইলেজটি মজে যাবে এবং এটি একটি সুন্দর সেন্ট বের হবে, গরু বা প্রাণী সুন্দরভাবে স্বাদযুক্ত অনুভব করে খাবে। তো দেখতে পাচ্ছেন এক পাশ থেকে কিভাবে পলিথিনগুলো আরেক পাশে টেনে দেওয়া হচ্ছে।
চতুর্পাশ থেকে পলিথিন, ভিতরে যেন বাতাস না থাকে, দেখুন এক পাশ থেকে আস্তে আস্তে পা দিয়ে বা শক্তভাবে পারানো হচ্ছে, আর পলিগুলো এক পাশে দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তার মানে চারপাশ থেকে পলিথিন দিয়ে ঢেকে গর্তটুকু একদম ভরাট করানো হয়েছে। এখন মাটি দিয়ে চতুর্পাশে দিয়ে একদম মাটির নিচে ঢেকে দেওয়া হবে, কোনো কোথাও যেন ফাঁকা না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। একদম ভিডিও শেষের দিকে দেখুন চতুর্পাশে মাটি দিয়ে ঢেকে দেওয়া হলো, এটি উঁচু রাখতে হবে। তো এখানে আমি দেখানোর চেষ্টা করছি সাইলেজ প্রযুক্তি হস্তান্তর, এটি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে দেখানো হলো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।